আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ আরব আমিরাতের দ্বিতীয় টি-20 নিয়ে কিছু কথা বল। গতকালকে বলেছিলাম ম্যাচ শুরুর সময়, ওই সময় বাংলাদেশ টসে হেরে ব্যাটিং করতেছিল, কিন্তু আজকে ম্যাচ শেষে তো আর কিছু বলার নাই। আরব আমিরাতের মতো দেশ, তারা বাংলাদেশকে সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড করছে, 205 রান করছে বাংলাদেশ। টি-20-তে 205 রান অনেক বিশাল রান, অনেক কিছু। সেই রান তাড়া করে আরব আমিরাত জিতে গেল 2 উইকেটে এবং এক বল হাতে রেখে। চিন্তা করছেন, আরব আমিরাতের মতো একটা দেশ আমাদের দেশের ইন্টারন্যাশনাল সব বোলার, যদিও মোস্তাফিজ নাই, তাসকিন নাই, নাহিদ রানা ছিল, তানজিম সাকিব ছিল, রিশাদ হোসেন ছিল, শরীফুল ইসলাম ছিল, এসব থাকার পরও বাংলাদেশ এক বল এবং 2 উইকেট হাতে থাকতে পরাজয় স্বীকার করে। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ 205 রান করে, মোটামুটি একটা চ্যালেঞ্জিং স্কোরই করে, কিন্তু সেই স্কোর বোলারদের জন্য মনে হয় না সুবিধা হয়েছে, কারণ হলো বোলাররা যথেষ্ট পরিমাণ রান দিছে। আরব আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম দীর্ঘদেহী একজন ব্যাটসম্যান, তিনি যে কোনো বর্তমানে অনেক লিগে, বাহিরের লিগেও খেলেন। মূলত তার কাছেই বাংলাদেশ হেরেছে। তার প্রায় 40-42 বলে 82 রানের এক অনবদ্য ইনিংস, দানবীয় এক ইনিংসেই বাংলাদেশ ম্যাচ থেকে ছিটকে যায়। যদিও যতটুকুই ছিল বাংলাদেশের catch miss, miss fielding, no ball এসবের কারণেই বাকিটুকু বাংলাদেশ হেরে গেছে। না, এই ম্যাচ বাংলাদেশের হাতের মুঠোয় ছিল, নিজেরা ইচ্ছা করে এই ম্যাচটা বাংলাদেশ, ইচ্ছা বললে ভুল হবে, মানে নিজেদের খামখেয়ালি গাফিলতির কারণে ম্যাচটা হেরেছে। আগের ম্যাচে সেঞ্চুরিয়ান পারভেজ ইমনকে বসায় রাখছে, কি কারণে দলের কোন কন্ডিশনে তাদের বসাইছে এটা ম্যানেজমেন্ট ভালো বলতে পারবেন। কিন্তু আমাদের উদ্বোধনী জুটি কিন্তু ভালো রান করেছিল, তানজিম তামিম তিনি 59 রান করেছেন। মোটামুটি সবাই যারা আছে, লিটন দাসও মোটামুটি রানে ফিরছে, যারা আছে সবাই ভালোই করছে। কিন্তু 200 রান তো আর কম না, টি-20-তে 200 রান, 120 বলে 205 রান, মানে 206 রানের টার্গেট, বিশাল একটা চ্যালেঞ্জিং স্কোর। সেই রান তাড়া করে তারা অনায়াসে জিতে গেল, 2 বল 2 উইকেট এবং এক বল হাতে রেখে। হয়তো আরও বেশি রান থাকলে তারা আরও ভালো করে খেলতো। এখন বিষয় হলো, বাংলাদেশ আরব আমিরাতের কাছে এই প্রথমবার মনে হয় হারলো। মান এখন সিরিজটা 1-1-এ সমতা। ভাগ্যিস আর একটা ম্যাচ আলোচনা করে রেখেছিল, নয় মান সম্মান তো এখানেই শেষ হয়ে যেত।